Hello friends, welcome back to my channel. Today I am talking about Karmasangsthan Patrika. তো বন্ধুরা, আজকে আমরা কর্মসংস্থান পত্রিকা নিয়ে আলোচনা করব। আমরা জানি কর্মসংস্থান ম্যাগাজিন উইকলি বেরোয়। তো এটা অনেকেরই কোশ্চেন ছিল, ম্যাম কর্মসংস্থানে যে নোটিফিকেশানগুলো আসে এক্সামের জন্য সেগুলো জানানোর জন্য। তো এর আগে আমি কিছু ভিডিওতে আলোচনা করেছিলাম কর্মসংস্থান কর্মক্ষেত্র নিয়ে। তো আবার এটা পার উইক অর্থাৎ উইকলি বেসিসে আমরা আলোচনা করব কোন কি এক্সামের নোটিফিকেশান বেরোচ্ছে সেটা আপনাদের জানানোর জন্য। তো চলুন বন্ধুরা, তার আগে জানিয়ে দেবো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করে দেবেন, তাহলে যখনই আমি ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন, প্রত্যেকটা ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর অবশ্যই বন্ধুরা, আপনারা যারা যারা পিডিএফগুলো নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পিডিএফগুলো নিচ্ছেন অথচ ডাউনলোড হচ্ছে না বা কোনো প্রবলেম হচ্ছে, ডাউনলোড কেটে গেছে, টাকা কেটে নিয়েছে অথচ, সেই রকম হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে মেল করবেন, আমি মেলেতে পাঠিয়ে দেবো। অনেকেই এরকম প্রবলেম হয়েছে, তো সেটা মেলের দ্বারা আমি পাঠিয়ে দিয়েছি পিডিএফ। তো এরকম সমস্যা হলে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা পিডিএফগুলো নিতে চাইছেন, WBCS মেন্সের জন্য 2014 থেকে 2019 টোটাল 6 ইয়ারের সলভ পেপার পেয়ে যাবেন নিচের লিঙ্ক থেকে। আর WBCS প্রিলিমসের জন্য 2000 থেকে 2020 টোটাল 21 বছরের সলভ পেপার পেয়ে যাবেন নিচের লিঙ্ক থেকে। এছাড়া আপনি পাচ্ছেন Indian polity, statistic GK, West Bengal geography, এছাড়া থাকছে আপনাদের জন্য জেনারেল সায়েন্স, ইন্ডিয়ান polity. নিচের লিঙ্ক দেওয়া থাকবে, নিতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকটা এক্সামের জন্য কাজে লাগবে, বিশেষ করে আপনার মিসলেনিয়াস প্রিলিমস, মেন্স এবং NTPC, রেলওয়ের গ্রুপ ডি, এছাড়া WBCS mains, prelims, SSC rail, bank সব এক্সামের জন্য আপনার কাজে লাগছে। তো আসুন আজকে আমরা আলোচনা করি কর্মসংস্থান পত্রিকা। কর্মসংস্থান পত্রিকা এটা 7ই নভেম্বরে আছে। আমরা জানি যে আজকে 6ই নভেম্বর, 7ই নভেম্বর পর্যন্ত এই পত্রিকাটা অর্থাৎ উইকলি বেসিসে বেরোয়। তো প্রথমে আমরা দেখুন এখানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 704 জন অফিসার। এই চ্যানেলে বা আমার গ্রুপে অনেকেই আছেন যারা ব্যাংক এক্সাম দিতে চাইছেন, তো ব্যাংক এক্সামের জন্য তাদের জন্য তো খুব ভালো একটা সুযোগ। এখানে দেখুন IBPS এর মাধ্যমে নেওয়া হবে। আমরা জানি IBPS একটা পরীক্ষা হয় যেটা অল ইন্ডিয়া বেসিসে, সেইখানে আপনাকে পাশ করলে একটা সার্টিফিকেট দেওয়া হয়, সেটা আপনার ভ্যালিড থাকে এবং সেই IBPS পাশ করলে আপনাকে আরও অন্যান্য ব্যাংকে নেওয়া যায় সেইখান থেকে। তো এখানে আমরা ডিটেলস দেখে নেব। IBPS এর মাধ্যমে 647 জন অফিসার নেওয়া হচ্ছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 704 জন অফিসার। তো এখানে দেখুন এছাড়াও আছে ইউকো ব্যাংকে 57 জন অফিসার। প্রথমে আমরা এটা দেখে নেব, IBPS এর মাধ্যমে 647 জন অফিসার সারা ভারতের তিনটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অর্থাৎ স্পেশালিস্ট অফিসার পদে 647 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। এইসব শাখায় IT officer, agriculture field officer, law officer, এছাড়া থাকছে marketing officer, HR personnel অফিসার লোক নেবে Institute Bank of Personnel Selection, অর্থাৎ যেটাকে IBPS বলা হয়, recruitment of the specialist officer in participating organisation পরীক্ষার মাধ্যমে। অর্থাৎ এখানে CRP SPL X পরীক্ষা হবে একটা অল ইন্ডিয়া বেসিসে অনলাইন এক্সাম হয়ে থাকে। লিখিত পরীক্ষায় সফল হলে ওই তিনটি ব্যাংকের ওই পদে শুধুমাত্র ইন্টারভিউ ও গ্রুপ ডিসকাশনের মাধ্যমে পরীক্ষা দেওয়া হবে। অর্থাৎ আপনাকে একটা এক্সামে পাস করতে হচ্ছে, তারপরে থাকছে আপনার ইন্টারভিউ। পরীক্ষা দিয়ে চাকরির সুযোগ পেতে পারবেন। পদ্ধতি নিয়োগে তিনটি bank, Bank of India, Canara Bank, UCO Bank, এই তিনটে ব্যাংকে কিন্তু নিয়োগ করা হবে। কারা কোন পদের জন্য যোগ্য সেটা আমরা 6 পাতায় গিয়ে দেখে নেব। তো এখানে দেখুন IBPS এর মাধ্যমে যে 647 জন অফিসার নেওয়া হবে, কারা কোন পদে যোগ্য, science, computer application, information technology, electronics, electronics and telecommunication, electronics and communication, electronics and instrument ইঞ্জিনিয়ারিংয়ের 4 বছরের ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। আচ্ছা, এখানে দেখুন পোস্ট কোড 1, যেটা অর্থাৎ কোন ব্যাংকে কটি শূন্যপদ, ব্যাংক অফ ইন্ডিয়াতে আছে 20টা, যেখানে জেনারেল আছে, SC, ST, OBC। আর এগ্রিকালচার অফিসার স্কেল 1, এটার ক্ষেত্রে আপনাকে agriculture, horticulture, animal husbandry, veterinary science, dairy science, agri engineering, fishery science এগুলো নিয়ে পড়াশোনা করে থাকতে হবে। এবং 4 বছরের ডিগ্রি কোর্স, এগ্রিকালচারের ক্ষেত্রে 4 বছরের ডিগ্রি কোর্স পাসেরা যোগ্য। ল অফিসার মানে এখানে বুঝতে পারছেন আইনের ডিগ্রি কোর্স, অর্থাৎ LLB পাসেরা এখানে যোগ্য। আর পার্সোনাল অফিসার যেটা যে কোনো শাখার গ্র্যাজুয়েট, এটা আপনারা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। যেটা পার্সোনাল অফিসার আছে স্কেল 1, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা personnel management, industrial relation, HR বা HRD, social worker, লেবারের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্সের ডিপ্লোমা থাকলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছেন। এরপরে আসুন কানাড়া ব্যাংক। কানাড়া ব্যাংকে এখানে বলছে 20 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। প্রিলিমিনারি পরীক্ষা হবে 25 থেকে 26শে ডিসেম্বর, অর্থাৎ যে IBPS যে প্রিলিমিনারি পরীক্ষাটা হবে 25 এবং 26, সরি 26 এবং 27 ডিসেম্বর পরীক্ষাটা হচ্ছে। এছাড়া আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, এখানে সিলেবাসটা আমরা একটু দেখে নিই। সিলেবাস কিন্তু রিজনিংয়ে 50, ইংলিশ ল্যাঙ্গুয়েজে 50, টোটাল এখানে 100 নম্বরের থাকছে। আর সময় থাকবে 2 ঘন্টা, অর্থাৎ কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকছে 50, অর্থাৎ রিজনিং 50, ম্যাথ 50, ইংলিশ 50, টোটাল 150 নম্বরের পরীক্ষা। এখানে বলা হচ্ছে পরীক্ষায় পেশাগত জ্ঞানের ওপর থাকবে 60 নম্বর। পেশাগত জ্ঞান অর্থাৎ আপনার যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সেখান থেকে থাকছে 60 নম্বর। সময় 45 মিনিট। ল অফিসার পদের বেলায় প্রিলিমিনারি অনলাইন পরীক্ষা অবজেক্টিভ টাইপের হবে, রিজনিংয়ে 50, ইংলিশ ল্যাঙ্গুয়েজে 50, ম্যাথামেটিকে 50। তো এখানে দেখুন আপনারা এখানে অনলাইন যে সাইটটা দেওয়া হয়েছে www.ibps.in, এখানে গিয়ে আপনারা ডিটেলস দেখে নেবেন। এরপরে দেখুন আমরা পরে যে আলোচনা করছিলাম ইউকো ব্যাংকের 57 জন officer, civil engineer, electrical engineer এবং আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তারা প্রযোজ্য, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন। এরপরে আসুন পারমাণবিক শক্তি দপ্তরে 206 জন সায়েন্টিফিক স্টেনো, অ্যাসিস্ট্যান্ট ও স্টেনো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েট যারা আছেন তারা এই পদের ক্ষেত্রে যোগ্য। ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস, এটা অনেকেই দিয়ে থাকেন, 3 বাহিনীতে 345 জন অফিসার নেওয়া হবে। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা লম্বাই হতে হবে 157.5 সেন্টিমিটার হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। নর্মালি আপনার গ্র্যাজুয়েট হলেই হবে। ইউপিএসসির যে ডিফেন্স সার্ভিসের ক্ষেত্রে অনেকে ডিফেন্স সার্ভিসের জন্য পড়াশোনা করছেন, তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। এরপরে আসুন দেখুন পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে ভর্তি সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। আচ্ছা, এখানে আমরা ইউপিএসসির যেটা দেখলাম, এটা আমরা একটু দেখে নিই যে কবে কিভাবে অ্যাপ্লাইটা কিভাবে করবেন। ইউকো ব্যাংকের কিন্তু ইকোনমিক্স পদেও নেওয়া হচ্ছে, আপনার ইকোনমিক্স পদের ক্ষেত্রে যোগ্য, আপনারা দিতে পারবেন পরীক্ষা। কোথায় গেল ওটা? আচ্ছা, নবোদয় বিদ্যালয় ছেলে মেয়ে নেওয়া হচ্ছে, এটা অনেকেই কোশ্চেন করে থাকেন, আমরা একটু দেখে নিই। এখানে বলা হচ্ছে, আমি পেপারটা লিঙ্কে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশান লিঙ্কে, ঠিক আছে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। আর যেখানে যার সমস্যা, যেটা যে জিনিসটা দেখতে চাইছেন, এটা কিন্তু এখানে দেখে নিতে পারবেন নিজের ডিটেলস। নবোদয় বিদ্যালয়ে 97 জন শিক্ষক, এটা দেখে নিন। নবোদয় বিদ্যালয়ে নেওয়া হচ্ছে 97 জন শিক্ষক। সমিতির নবোদয় বিদ্যালয় সমিতির অধীন ceiling region librarian, physical education teacher, staff nurse, post graduate teacher, computer science teacher মিলিয়ে 57 জন নেওয়া হচ্ছে নবোদয় বিদ্যালয়ে। তো এখানে কারা কোন পদের জন্য যোগ্য এখানে একটু আমরা দেখে নিই। ছেলে মেয়ে নেওয়া হচ্ছে কারা কোন পদের যোগ্য। লাইব্রেরিয়ান যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে library science degree course pass হলে আবেদন করতে পারবেন, বা লাইব্রেরি সায়েন্সে 1 বছরের ডিপ্লোমা কোর্স পাস হলে যোগ্য। মাইনে আছে 31,250 টাকা, শূন্যপদ 28টা, তার মানে অনেকগুলো শূন্যপদ আছে। ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে মেল এবং ফিমেল দুজনেই দিতে পারবেন। ফিজিক্যাল এডুকেশনের ডিগ্রি কোর্স পাসরা আবেদন করতে পারবেন। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা ডিপিএড কোর্স পাস হলেই যোগ্য। আচ্ছা, এরপরে দেখি কোন পদে নেওয়া হচ্ছে স্টাফ নার্স। স্টাফ নার্স নিতে গেলে এটা ফিমেল, উচ্চ মাধ্যমিক পাস তরুণীরা নার্সিং সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স পাস হলে যোগ্য। নার্সিংয়ের বিএসসি কোর্স পাসরাও যোগ্য। এরপরে আসুন post graduate computer science teacher, অর্থাৎ কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি ডিগ্রি কোর্স পাসরা মোট অত্যন্ত 50% নম্বর পেয়ে থাকলে তারা কিন্তু যোগ্য।
আচ্ছা, এরপরে আসুন আমরা যে সাইটটা ইম্পর্টেন্ট, আপনারা যেটা দেখে নিতে পারবেন, https://navodaya.government.in.gov.in, এখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন ডিটেলস। তো বন্ধুরা, আজকের এই কর্মক্ষেত্র কর্মসংস্থান পেপারে এটাই অনেকগুলো চাকরির খবর আছে। যারা যেটা জানতে চাইছেন নিচের লিঙ্কে আমি এটা দিয়ে দেবো, পিডিএফটা আপনারা ওখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আশা করি এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের 6 নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুরা পাশে নোটিফিকেশান বেলটা অন করে রাখুন, তাহলে যখনই আমি ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা প্রত্যেকটা ভিডিও দেখার সময় একটা শেয়ার করে এবং লাইক দিয়ে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।